Malaysia এই দেশে প্রতি বছরই বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যাচ্ছেন। তাছাড়া মালয়েশিয়াতেই রয়েছেন বাংলাদেশের কয়েক লক্ষ প্রবাসী। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো মালয়েশিয়া দেশের টাকার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে টাকা রেট বেড়ে চলেছে বিশ্বের সকল দেশের। মালয়েশিয়া দেশের টাকার মান সম্পর্কে আপনাদের জানার অনেক আগ্রহ, তাহলে চলুন আমরা জেনে নেই মালয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। মালয়েশিয়া দেশের মুদ্রাকে বলা হয় রিঙ্গিত। আর বর্তমান রেট অনুযায়ী মালয়েশিয়া দেশের এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা শূন্য শূন্য পয়সা। প্রতিনিয়ত বাড়ছে মালয়েশিয়ার টাকার রেট। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক মালয়েশিয়ার একশত রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালয়েশিয়ার একশত রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় দুই হাজার সাতশত টাকা। টাকা রেট পরিবর্তনশীল, বিশ্বের যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মালয়েশিয়া দেশের পাঁচশত রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালয়েশিয়া দেশের পাঁচশত রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় তেরো হাজার পাঁচশত টাকা। এবার জেনে নেওয়া যাক মালয়েশিয়ার এক হাজার রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালয়েশিয়ার এক হাজার রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় সাতাইশ হাজার টাকা। এবার জেনে নেওয়া যাক মালয়েশিয়ার দেশের দশ হাজার রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালয়েশিয়া দেশের দশ হাজার রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় দুই লক্ষ সত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মালয়েশিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা বর্তমানে কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।